phone নাকি আমি শিওর না, বাট এবার ফোনই তো রে। ও কিন্তু কি phone? হাওয়াই হাওয়াই phone, কোন ভদ্রলোকের phone আল্লাহ মাহবুব জানে। ফোনটা ফোনটা মানে মনে হয় যে বসছিল, বসে সারা ফোনটা মনে হয় রেখে গেছে গা। তো দেখছেন আমার ভাগ্য কত ভালো, একটা phone পেয়ে গেলাম।
ধন্যবাদ ভাই।
আপনি ওই জায়গায় phone দেখাইছেন কেমনে?
ওই বাচ্চাগুলো বসে আসলে তো ওই হাত থেকে নামায় থুয়েছে, আর খেয়াল করে নাই।
ও আমি তো phone পাই, আমি ভাবতেছি কার phone খোঁজাখুঁজি করে নাকি, তা খোঁজাখুঁজি করতেছে না, পরে শেষে নিয়ে চলে আসছি। কই যেই দেখি পরে যে phone দিছেন, পরে হইলো ইয়া হইলো।
ধন্যবাদ ভাই, আপনি পায়ে দিছেন, অন্য কেউ হইলে তো দিতই না।
আরে তু হি তু হে হর ঘড়ি সতাবি হে। আজকে আকাশটা ওয়াও ওয়াও, বৃষ্টি ঝড় সবকিছু একসাথে মনে হয় যে আসা শুরু করে দিছে। তো আমাদের আরিচাঘাটের সুনাম যত করি না কেন কম হয়ে যাবে। তো আমি এখন বাড়িতে চলে এলাম, বাড়ি ওদিকে, এখন এদিকে বাড়াইলাম, মানে ফাঁকা রাস্তায় বাইক চালাতে ভালো লাগে। আগে এই রাস্তা প্রচুর যানজট ছিল, বাট এখন নাই, কারণ হচ্ছে আরিচা ঘাটও নাই, আছে কোনো রকম, আবার পাটুরিয়া ঘাটও বন্ধ হয়ে গেছে এই কারণে। তো যাই হোক, মাঝে মধ্যে আমি এদিকে ঘুরতে আসি, অনেক ভালো লাগে। বাড়ি আসলে বিকেলে বেরোয়, বিকেলে বেরোয় এসে এদিকে ওদিকে ঘুরি। এই যে ব্রিজগুলো দেখছেন না, এই ব্রিজগুলো পোলাপান বসে থাকতো আগে, এখন আসলে ওই সেরকম আগের মতো পোলাপান টোলাপান নাই এলাকায়। এরকম আসলে একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। এখন একটা phone দেখলাম নাকি বাইক রেখে ভাই, একটা phone মনে হয় দেখলাম এই জায়গায়। সিরিয়াসলি ভাই, মোবাইলের মধ্যে দেখলাম একটা, মানে হয়তো বাকি বসছিল নাকি রেখে গেছে নাকি phone নাকি, আমি শিওর না, বাট এবার ফোনই তো রে। ও কিন্তু কি phone? হাওয়াই হাওয়াই phone, কোন ভদ্রলোকের phone আল্লাহ মাহবুব জানে। ফোনটা ফোনটা মানে মনে হয় যে বসছিল, বসে সারা ফোনটা মনে হয় রেখে গেছে গা। তো দেখছেন আমার ভাগ্য কত ভালো, একটা phone পেয়ে গেলাম। কিন্তু phone আসলে একটা ইম্পর্টেন্ট জিনিস, phone পাইলে phone রাখা যাবে না, যার phone তাকে দিয়ে দিতে হবে, এটা হচ্ছে মুখ্য বিষয়। বাট এই ফোনের মালিক এখন কেমনে খুঁজে পাই? কি রে ভাই, এ তো phone অন হয় না, লাইট মাইট জ্বলে না, অন হয় না, কিছু হয় না, তো কি অবস্থা? phone অন হইলে না করে phone দিতাম যে ভাই আপনার phone রেখে গেছেন, phone তো অন হয় না। মহা মুশকিলে বললাম রে।
phone পাইছি ঠিক আছে, ফোনটা আসলে কেউ হয়তো রেখে গেছে, কিন্তু phone তো পাইলাম, কিন্তু ফোনের মালিক রে কেমনে খুঁজে পাই? এটা লক বাটনে কাজই করে না। ফোনের মালিক রে কেমনে পাই? লক তো খোলা লাগবে আগে। ওই আলো আসে আবার আসে না, আপনারা ফলো করতেছেন নাকি জানি না, দেখা যাচ্ছে কিনা। আলো আসে আবার আসে না, এটা কোনো কথা হইলো? আশেপাশে কেউ আছে কিনা, আশেপাশে কেউ খোঁজাখুঁজি করলে বা আশেপাশে কেউ দাঁড়ায় থাকলে তাদেরকে বলবো ভাই আপনার phone বা phone হারাইছে কিনা ওটা জিগাইতাম। ওরকম কোনো মানুষ দেখতেছি না। একটা মানুষ হাইটে আসতেছে কি জানি খুঁজতে খুঁজতে, হইতে পারে ওনার, না খোঁজাখুঁজি করতেছে না, তার মানে ওনার phone না। তাহলে কার phone হইব? phone নিয়ে তো মহা মুশকিলে বললাম ভাই, রাখে যাবো নাকি, যার phone হয় নিয়ে যাবে না, কিন্তু রাখে গেলে দেখা যাচ্ছে আর একজন সে নিয়ে যেতে পারে, তাই না? তাহলে তো হলো না। ভাই কি বিপদে পড়লাম রে ভাই, এ তো ফোনে তো কিছুই খুলতেছে না, লক তো খোলাইতে পারবো, লকের আলো যে জ্বালানো যে ডিসপ্লে এটাই তো পারতেছি না। যে জায়গায় যাবার লাগছিলাম এর ভিতরে যদি phone আসে তাইলে পরে আসলো, আর না আসলে পরে দেখা যাক কি হয়। ফোনটা এনে রাখি, দেখা যাক এর ভিতরে phone আসতে পারে। যেহেতু phone হারাইছে, আমার phone হলে তো, আমার phone যদি হারাইতো তাহলে কিন্তু এতক্ষণ আমি ইয়ে করতাম, কি বলে এটা রে, এই এতক্ষণ phone দিতাম যে ভাই আমার phone হারাইছে, ফোনটা পাইছেন কিনা, যে হোক পাইছে কিনা, এরকম কিছু। তো <clears throat> হলো না, ফোনটা আমার নিয়ে যাওয়া লাগতেছে। এখন ফোনটা যে নিয়ে যাইতেছি তাই বলে আমি যে ফোনটা একবারে মানে আমি রাখবো তা না। এ ভাই ফোনে phone আইছে, ফোনে phone আইছে, ফোনে phone আইছে, ফোনে phone আইছে ভাই। হ্যালো আসসালামু আলাইকুম।
হ্যালো,
জি ভাই, এই ফোনটা কি আপনার ভাই? এই মোবাইলটা কি আপনার?
হ্যালো।
হ্যাঁ ভাই, এই মোবাইলটা কি আপনার নাকি?
হ্যাঁ ভাই, মোবাইলটা আমার।
আচ্ছা আচ্ছা, তো এই মোবাইলটা আপনি কই আছেন?
আমি আছি তো ভাই এই যে পাটুরিয়ার মোড়ে।
ও তো ফোনটা আমি পাইছি হলো ব্রিজের এখানে, বুঝছেন? ব্রিজের এখানে ফোনটা পড়ে আছিল, ফোনটা আমি পাইলাম। এখন তাহলে আপনি আছেন মোড়ে না?
হ্যাঁ ভাই, সামনে মোড়ে।
পাটুরিয়া মোড়ে আমি কোথায় গেলে আপনাকে পাবো?
পাটুরিয়া মোড়ে একটা দোকান আছে, ছোট একটা দোকান, এই দোকানে।
ও আচ্ছা ভাই, সমস্যা নাই, আমি কাছে আছি, আমি একটু ওয়েট করেন, আমি চলে আসতেছি।
ঠিক আছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, রাখেন। আচ্ছা তো ফোনওয়ালা phone দিছে, উনি নাকি পাড়ুরের মোড়ে আছে, মানে সামনে একটা মোড় আছে পাটুরিয়ার মোড় যেটা বলে, তো পাটুরিয়ার মোড়ে আছে ওই ফোনওয়ালা। তাহলে ওই ফোনওয়ালারে যাইয়া খুঁজে এখন phone দিতে হইব, ঠিক আছে? ওই তো আর কি, একজন মানুষের উপকার করা এটা অনেক বড় কিছু। যাই হোক ভাই, আমি মনে করছি ফোনওয়ালারে খুঁজে পাবো না, এইভাবে ফোনটা আমি নিয়ে যাবো। তারপরে যদি কখনো phone টোন দেয়, কখনো ফোনওয়ালার পাই, তাহলে তখন phone দিব, নাইলে পরে পরেরটা পরে দেওয়া যাবো। মানে মূল কথা ফোনটা আমি পাইলে বললো আমাদের ওই ব্রিজের এখানে। তো ফোনওয়ালা phone দিছে, ফোনওয়ালা নাকি পাটুরের মোড়ে আছে। পাটুরের মোড়ে ছোট একটা দোকান, দোকান তো অনেকগুলো আছে, কোন দোকানের সামনে সে আছে তারা খুঁজে বের করতে হইব, তারা খুঁজে বের করে তারপরে ফোনটা দিতে হইব। তো রাস্তায় কোনো কিছু কেউ পরে পাইলে সেগুলা চেষ্টা করবেন মালিককে, প্রকৃত মালিককে খুঁজে তারপরে সেটা দিয়ে দিতে। কারণ এসে ভাই আপনার ওরে এই যে ব্রিজের ওখানে পাইছি, দুই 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 নাম্বার ব্রিজ আছে না ওই জায়গায়। নেন,
ধন্যবাদ ভাই।
আপনি ওই জায়গায় phone দেখাইছেন কেমনে?
ওই বাচ্চা বলান বসে আসলে তো ওই হাত থেকে নামায় থুয়েছে আর খেয়াল করে নাই।
ও আমি তো phone পাই, আমি ভাবতেছি কার phone খোঁজাখুঁজি করে নাকি, তা খোঁজাখুঁজি করতেছে না, পরে শেষে নিয়ে চলে গেছি, কই যেই দেখি পরে যে phone দিছেন পরে হইলো ইয়া হইলো।
ধন্যবাদ ভাই, আপনি পায়ে দিছেন, অন্য কেউ হইলে তো দিতই না।
আরে ভাই না, এই কারো জিনিস রাস্তায় পড়া পাইলে দিয়ে দিতে হয়, কারণ এগুলা ইম্পর্টেন্ট জিনিস, phone টোন মোবাইল, আর এগুলো তো নিয়েও তো লাভ নাই, জিডি করলে অটো পাওয়া যায়, বুঝছেন? সমস্যা নাই, তো সমস্যা নাই, phone টোন সাবধানে রাখবেন ভাই।
আসেন, কিছু খাওয়া দাওয়া
না ভাই কিছু খাবো না এখন, যাই যাই।
নামেন নামেন ভাই, আসেন আসেন
আর না ভাই thank you ভাই, ভাই সমস্যা নাই, আপনি খাওয়াইতে চাইছেন আমি খাইছি মনে করেন, ঠিক আছে, আপনি খাওয়ানো লাগবো না, খাওয়াইতে চাইছেন আমি খাইছি, ঠিক আছে, খাওয়াইতে চাইছেন আমি খাইছি
ভাই। ঠান্ডা কিছু আছে না? কি খাবেন এমনিতে?
ভাই, আপনি খাওয়াইতে চাইছেন আমি খাইছি, সমস্যা নাই,
না ভাই, কিছু খাই যেতে হবে।
কিছু খাওয়াই দিতে এরকম কোনো কথা হইলো ভাই। তো আপনারা একটু আগে যে ভিডিওটা দেখলেন, একটা phone পাইছিলাম, ফোনটা মালিককে খুঁজে বের করে দিলাম। আসলে মোবাইল টোবাইল এগুলা ইম্পর্টেন্ট জিনিস, এগুলো সবসময় সবাই সাবধানে রাখবেন। ওই লোকটা বললো ওনার নাকি বাচ্চা ফোনটা আর কি রেখে গেছে। তো যাই হোক, ওনারও ভুল আছে যে এক জায়গায় কিছু একটা রেখে গেছে, সেটা ভালো করে ইয়া করে নাই। তাই এগুলা সবাই সাবধানে রাখবেন, phone টোন এগুলো খুবই ইম্পর্টেন্ট জিনিস। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি, মানে আমার যে কাজে আসছিলাম আমি পাটুরিয়ার দিকে যাবো আর কি ঘুরতে, তো সেখানে যাচ্ছি। তো আজকের মতো ব্লগ এখানে, বাই বাই, টাটা।